বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সেটি হলো মানুষের চোখের মধ্যে কয়টা পর্দা থাকে, কয়টা পর্দা সরে গেলে পরে মানুষ আল্লাহকে দেখতে পায়। সে আল্লাহকে দেখতে পায়, সেটা কি মুখের কথা? না। এখানে যে কথাগুলো বলবো অবশ্যই আপনাদের খেয়াল করে শুনতে হবে। অবশ্যই অবশ্যই যে মানুষের চোখের মধ্যে যে কয়টা পর্দা আছে সেই পর্দাগুলো কয়টা সরতে হবে, কি কি করতে হবে, সেই কথাগুলো আজকে বলবো। অবশ্যই অবশ্যই মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন ইনশাআল্লাহ। সেই কথাগুলো হলো, দেখুন, যে প্রথম পর্দা হলো শরীয়তের পর্দা। যে সে চোখ কি জ্ঞান চোখগুলো ঢাকনা দিয়ে রেখেছে, মানে আপনার আমার মধ্যে যে জ্ঞান চক্ষু সেগুলো ঢাকনা দিয়ে রেখেছে, সে পর্দাগুলো কয়টি? দেখুন, প্রথম পর্দা হলো শরীয়তের মধ্যে বলা হচ্ছে আল্লাহ নিরাকার, আল্লাহ দেখা যায় না। এই কথাটা যদি কেউ জ্ঞানের মধ্যে স্থান দিয়ে দেয় যে আল্লাহ নিরাকার, আল্লাহকে দেখা যায় না, তখনই তার একটা পর্দা পড়ে গেল। আরও একটি পর্দা হলো, যেমন শরীয়তের ইবাদত নামাজ পড়তে যাইয়া তারা বলতেছে যে আল্লাহর কুদরতি চরণে সেজদা দেব, আমরা আল্লাহর কুদরতি চরণে সেজদা দেব। এখন দেখেন যে কুদরত বলতে আমরা কি বুঝব, যে আল্লাহর কুদরতি চরণ দেখতে কেমন। আমি তো বাস্তব যদি কোনো একটা জিনিস 10 বছর আগেও দেখি, 10 বছর পরে সেটা কল্পনা করলেও আমি দেখব যে এরকম ছিল। তা এখন বিষয়টি হলো যে 10 বছর পরে আমি যদি দেখি সেটাকে কল্পনা আমি আনতে পারবো যে জিনিসটা এরকম ছিল। তো এখন দেখেন যে আল্লাহর কুদরতি চরণ, দেখেন আল্লাহর কুদরতে সমস্ত জগৎ, সমস্ত সৃষ্টি জগৎ, 18,000 মাখলুকাত সবই কিন্তু আল্লাহর কুদরতে সৃষ্টি হয়েছে। তো কুদরতে যদি সৃষ্টি হয়ে থাকে তাহলে সে কুদরত দেখতে কেমন? এই জন্যই কিন্তু আল্লাহ বলেছেন, তোমরা আমাকে নিয়ে চিন্তা করো না, তোমরা আমার সৃষ্টিকে নিয়ে চিন্তা করো, তোমরা আমার সৃষ্টির দিকে লক্ষ্য করো, তাহলে তোমরা আমার আকার বর্ণনা তোমরা বুঝতে পারবে। দেখেন, একটা গরুর থেকে যখন একটা বাছুর হয় তখন গরুর মতোই দেখতে। তাহলে দেখা গেছে একটা গাছের বীজ থেকে যখন গাছ হয় তো সেই গাছের মতো দেখতে। তো আল্লাহ থেকে যদি মোহাম্মদ এসে থাকে তাহলে আল্লাহ কিরকম দেখতে সেটা কিন্তু আপনারা বলবেন। তবে আজকের মূলত কথাটি হলো, দেখুন, আজকের মূলত কথাটি হলো যে মানুষ যখন শরীয়তের ইবাদত করে তখন একটি কথা বলে থাকে যে আল্লাহ নিরাকার, আল্লাহর কোনো আকার নেই, আল্লাহকে দেখা যায় না। তখনই এমন একটা চিন্তা ভাবনা রেখে যখন তারা ইবাদত করতে শুরু করে, আর এই কথাটি তাদের অন্তরে স্থান দিয়ে দেয় যে আল্লাহ দেখা যায় না, আল্লাহ নিরাকার, এটাই স্থান দিয়ে এটাকেই বিশ্বাস করে। যদি কোনোদিন আল্লাহ তার সামনে এসেও দাঁড়ায়, তখনও সে বলবে আল্লাহ নিরাকার, আল্লাহ দেখা যায় না। এখন আল্লাহ যদি নিজে এসেও বলে যে আমি আল্লাহ, এই রূপে আমি, তবুও সে বিশ্বাস করবে না। কারণ দুনিয়াতে সে কখনো দেখেনি এবং দেখা যায় যে আল্লাহর কুদরতি চরণ কিরকম, চরণ অর্থ কি? পা। যার চরণ আছে দেহ আছে, যার দেহ আছে, যার চরণ আছে তার দেহ আছে, তাহলে যার দেহ আছে তার চেহারা স্রোত আছে। তাহলে চেহারা স্রোত যে আছে সেটা কিন্তু আমরা সে আটকে পড়েছি কোথায়? ছোটবেলা থেকে সে শিক্ষা নিয়েছি যে আল্লাহকে দেখা যায় না। এখানে আরেকটি বিষয় দেখেন যে আমরা যখন ছোটবেলায় মসজিদে গিয়েছি, নামাজ পড়েছি, এবং দেখা যায় যে হুজুর বলেছে যে দেখো দেহের অজু করলেই হবে, তাহলে পানি দ্বারা দেহের অজু করা হয়েছে, কিন্তু আত্মার অজু না হলে, আত্মার পবিত্রতা না হলে কিন্তু সে আত্মাটাও দোজকে যাবে। এখন দেখা গেছে যে মাটির দেহটাকে আমি অজু করেছি, মাটির দেহটাকে আমি পবিত্র রেখেছি, মৃত্যুর পরে মাটির সাথে মিশে যাবে, কিন্তু আত্মার মৃত্যু নেই। এই আত্মার মধ্যে ময়লা লাগিয়ে যদি চলে যায়, তখন দেখা যায় এই আত্মার বিচার হবে। তখন আত্মা কিন্তু আমরা এই বাহ্যিক চক্ষু দিয়ে দেখি না। তাহলে সেই আত্মার মধ্যে পাপের ময়লা, মিথ্যার ময়লা, প্রবঞ্চনার ময়লা, সমস্ত খারাপের ময়লা আত্মার মধ্যে লেগে আছে। এখন বিচার হবে আত্মার অজু করেছি দেহের। তো এখন আমাদের যে অবস্থাটা, যে আল্লাহ বলেছে যে আমাকে দুনিয়ায় যারা দেখলো না এবং দেখার চেষ্টা করলো না, হাসরের দিন তারা অন্ধ হয়ে উঠবে। আল্লাহ বলতেছে এই কথা, কিন্তু তাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে সেই কথা, কিন্তু নিরাকারের যে আকার আছে এটাও কিন্তু জ্ঞান দেওয়া হচ্ছে না। তাই বলবো হে সমস্ত জগতবাসী, যে আমরা যে মসজিদ মাদ্রাসায় যাই বা মাদ্রাসায় পড়ালেখা করি, তখন আকার আল্লাহকে নিরাকার বানিয়ে তুলছে এবং আল্লাহর যে কোনো কিছুর অভাব নেই সেই অভাব বানিয়ে তোলা হচ্ছে। কিরকম? যে কুল হু আল্লাহ আহাদ, যে আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, এবং বলা হচ্ছে কি আল্লাহ হুসামাত, যে আল্লাহ বলতেছে যে আমার কোনো কিছুর অভাব নেই, কিন্তু আমরা বলতেছি কি আকার নেই। তাহলে আল্লাহর যদি আকার না থাকে তাহলে এটারই তো অভাব। তাহলে আমরা যদি আল্লাহকে এখান থেকে অভাব বলে যাই তাহলে আমাদের স্বভাব কিন্তু ঠিক থাকবে না, আর কিন্তু জবাব দিতে হবে সেই হাসরে যে আমার তো কোনো কিছুর অভাব ছিল না, তোমরা যে আমার আকারের অভাব করলে। তো এখানে বিষয়টা হলো যে আল্লাহর যে আকার ছিল সে আকার থেকেই কিন্তু খালাকাল ইনসানি আদম আলী সুরাতি, সেই আল্লাহর আকার থেকেই আদমের সুরত এসেছে। তাই বলবো হে সমস্ত জগতবাসী, যদি আমরা এই জিনিসগুলো বুঝতে পারি তাহলে শরীয়তের মধ্যে চলতে গেলে আমরা যে জাকাত দিচ্ছি, এই জাকাত একটা দেওয়া হচ্ছে টাকা দিয়ে, সম্পদ দিয়ে। আরেকটি জাকাত হলো আমার দেহ, আত্মা, মন, প্রাণ সমস্ত কিছু আল্লাহর পথে বিলীন করে দেওয়া। সেই বিলীনটা কোথায় করবেন? নবী রাসূল যখন ছিল তখন তাদের কাছে বায়াত গ্রহণ করে সমস্ত দেহ, মন, প্রাণ সমস্ত উজাড় করে দিয়ে দিত। এখন মুর্শিদ, এখন বেলায়েতের যুগ, এখন এই মুর্শিদের কাছে যাইয়া তখন সেই মুর্শিদের হাতটা কি নবীর হাত, আল্লাহর হাত মনে করে সেই হাতে বায়াত হয়ে আমার মন প্রাণ সমস্ত কিছু এখানে উজাড় করে দিয়ে দেব, তখনই কিন্তু আমি আল্লাহর কাছে নিজেকে জাকাত দিয়ে দিলাম। এখন আল্লাহ আমাকে মারবে, ধরবে, আল্লাহ আমাকে সুখ দিবে, শান্তি দিবে, অশান্তি দিবে, সমস্ত কিছু আল্লাহ বলবে। আমি যখন আল্লাহর কাছে নিযুক্ত হয়ে গেছি, এখন আল্লাহ আমার ভালো মন্দ দেখবে। এ হলো একটি জাকাত। আরেকটি জাকাত হলো গরিব মিসকিনদেরকে, যারা অসহায় আছে, এতিম আছে, এদেরকে বাহ্যিক জাকাত লাগবে। ঠিক তেমন করে বাহ্যিক অজুরও প্রয়োজন আছে দেহের, কিন্তু আত্মারটাও লাগবে। এবং বাহ্যিক জাকাত যেরকম আছে তেমনি কিন্তু সেই আমাদের আত্মদেহ, মন, প্রাণ সমস্ত কিছু আল্লাহর পথে সেই মুর্শিদের মাধ্যমে আমাদেরকে জাকাত দিয়ে দিতে হবে। তাই বলা হয়েছে যে অমূল্য ধন বিক্রি করে বিনামূল্যে পাবিরে, মুর্শিদের দেশে যদি যাবি রে, কিংবা মারেফতের দেশে যদি যাবি রে। দেখেন এই কথাটি বলা হয়েছে যে আমাদের জাকাত মূলত দুই ভাগে, শরীয়তের এবং তরিকত বা হাকিকতের দেশে। তো প্রত্যেকটা জিনিসের দুইটি করে ভাগ আছে। যেরকম দেহের খাবার খাদ্য খাচ্ছি ভাত মাছ, কিন্তু আত্মার খাদ্য কিন্তু এটা নয়। আত্মার খাদ্য হলো জিকির। তাহলে দেখা গেছে আত্মাকে যদি ভাত খাইতে দিই সে খাবে না, সে আল্লাহর নাম শ্রবণ করবে। আল্লাহর নাম গুণ যখন করব তখন সেটি আত্মার শ্রবণ করবে এবং দেহের খাদ্য ভাত মাছ। ঠিক তেমনি শরীয়তের যেই জাকাত সেটি হলো একটি ভাগ, আরেকটি ভাগ হলো দেহ, আত্মা, মন, প্রাণ সমস্ত কিছু আমি আমার মুর্শিদের কাছে যখন আমি জাকাত দিয়ে দেব বায়াতের মাধ্যমে, সেই জিনিসটাই চলে যাবে আল্লাহর হাতে। তাই বলবো হে সমস্ত জগতবাসী, আজকের যে এই আলোচনাটি আমি একটু বোঝাতে চাইলাম যে এই ফাঁকে আমাদের জাকাতের কথাটি হয়ে গেল, কিন্তু গরিব মিসকিনদেরকে জাকাতের ফাঁকে একজন কামেল মুর্শিদের কাছে কিন্তু আপনার সমস্ত কিছুই জাকাত দিয়ে দিতে হবে। তখন কিন্তু সেটা আল্লাহর হাতে পৌঁছালো, তখন আল্লাহ আমাদেরকে দেখশন করবে, রক্ষণাবেক্ষণ করবে। দেখেন, একটা গুড্ডি যদি ওড়ায় কেউ, তাহলে নাটাইটা কিন্তু একটা নাটাইয়ের মালিক থাকে। এখন নাটাই থেকে যদি গুড্ডি ছিঁড়া থাকে তাহলে এটা কোথায় পড়ে, পানিতে পড়ে না আগুনে পড়ে তা বলা যায় না। ঠিক একজন মানুষ যখন বায়াত গ্রহণ না করে, আল্লাহর পথে নিজেকে বিক্রি না করে, তখন তার কোনো মালিক থাকে না। তাই বলবো যে যেই মানুষগুলো দেখা গেছে গুড্ডির মতো সুতা ছিঁড়া, তারা যেন মুর্শিদের নাড়াইয়ের মধ্যে এটা যেন তারা জয়েন করে, এবং যখন আকাশে কোনো বাতাস বা তুফান আসবে তখন কিন্তু মালিক তাকে নামিয়ে নিয়ে আসবে। আর যদি আমরা সেই সুতার গির না দেই, তাহলে কিন্তু সুতার জয়েন্ট যদি কোনো মালিকের নাড়াইয়ের মধ্যে না রাখি, তাহলে কিন্তু আমাদের কোনো কুলকিনার থাকবে না যে আমরা কোথায় চলে যাব, কোথায় পড়ে যাব, কোথায় মরে যাব। যাই হোক, হে সমস্ত জগতবাসী, যে জাকাত বিষয়টা তুলে ধরা হলো, দেহের বিষয়টা তুলে ধরা হলো, এবং এই জাকাত এবং এই অজু, এই পবিত্রতা যদি আত্মার মধ্যে আমরা করতে পারি, তাহলে সেই আত্মায় আত্মায় আলিঙ্গন হবে, সেই আত্মা সেই মহাত্মাকে দেখবে যিনি আল্লাহর সামনে উপস্থিত হবে। তবে আজকের আলোচনা এটি যে আল্লাহকে দেখতে হলে তাহলে আমাদের কি করতে হবে, আমার সেই আসল জাকাত দিতে হবে। তখন মুর্শিদের রূপে ধ্যান করতে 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 মুর্শিদের রূপটা আয়না হয়ে সেই আয়নার মধ্যে আমার সেই ময়নাকে দেখতে পাবো। তাই বলবো হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি আমি এ পর্যন্তই রাখবো। তবে সামনে কি ধরনের আলোচনা চাইছেন তা জানাবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।